মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া রাজ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটি আমরা জিআই প্রিমিয়াম গ্রেডের একটি স্কোয়ার নোয়া নিয়ে আসছি, আপনার 2017 মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন। যারা চাচ্ছেন এই ঈদে ফ্যামিলি মেম্বার একসাথে বাড়িতে যাবেন, দেখা গেছে ছোট একটা গাড়ি আছে, জায়গা হয় না।
কিন্তু লোক হচ্ছে 7 জন 8 জন।
হ্যাঁ, লোক হচ্ছেন আপনার 7 জন 8 জন, আবার দেখা গেছে অন্য একজন লোক নিজেদের ভাই বেড়াদার বাড়িতে যাবে, একসাথে পাশাপাশি বাড়ি, দেখা গেছে জায়গা হয় না। এমন একটা গাড়ি থাকলে ইজিভাবে যেতে পারবেন একসাথে বাড়িতে। এটা 2017 মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু ডাবল পজিশন ভাইয়া, ডাবল পজিশন। এখানে ডিআরএল আছে। আর এটার সামনে নিকেলগুলো দেখেন একদম অসাধারণ চমৎকার, ফগ লাইট পর্যন্ত নিকেল, গ্রিলটাও একদম খাড়া গ্রিল, দেখতেও সুন্দর লাগে। দেখেন এই পাশটাও অনেক সুন্দর, মানে সামনের ফ্রন্ট লুকটা প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল অবস্থা আছে এখনো পর্যন্ত।
কালারটাও তো খুবই সুন্দর ভাইয়া,
আর কালারটাও একবার অরিজিনাল কালার, আর কালারটা একটা জোস কালার, পার্পেল কালার ভাইয়া।
পার্পল কালার,
হ্যাঁ, যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থা। আর এটা কিন্তু ভাইয়া বডি কিট আছে, দেখেন বডি কিট আছে, আবার এখানে নিকেল আছে, মানে বডি, এটা মডেল স্টার বডি কিট বলে।
বডি কিট করা আছে। এটা কি মডেলিস্টা বডি কিট ভাইয়া?
এই বডি কিট থাকলে একটা গাড়ির গর্জিয়াস আর একটু ফুটে ওঠে।
এটা কি জিআই প্রিমিয়াম?
এটা অরিজিনাল জিআই প্রিমিয়াম, যেটা অরিজিনাল জিআই প্রিমিয়াম আপনার ওটা ড্যাশবোর্ডটা মেরুন হবে, দরজার প্যাডগুলো মেরুন হবে, আবার এখানে উডেন টাইপের, আর সিটগুলো আপনার লেদার থাকবে।
আচ্ছা আচ্ছা, লেদার থাকবে।
আর এখানে কিন্তু এ দেখেন মেরুন কালার টাইপের, দেখছেন মাঝখান টাইপের মেরুন কালার।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ। আবার এখানেও দেখেন অনেক ফিচার কিন্তু এটাতে আছে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার ইবি মোড আছে, ইকো মোড আছে, পাওয়ার মোড আছে, মানে অনেক অপশন আছে।
সেন্ট্রাল এসি, এসি তো ভাই খুবই ঠান্ডা।
হ্যাঁ, খুবই ঠান্ডা,
এই যে দেখেন, আবার কিন্তু একটা অ্যান্ড্রয়েড আছে, টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার ভাইয়া।
এই যে দেখেন,
এখন একটা মিনিট অফ করেন।
এই যে এই পাশের ডোরগুলো পাওয়ার না,
হ্যাঁ ভাইয়া, টু ডোর পাওয়ার ভাইয়া, এটা টু ডোর পাওয়ার।
এই যে দেখেন
আর এই গাড়িগুলো ভাইয়া দূরে কোথাও জার্নি করে গেলে আপনার রিল্যাক্স ভাবে যেতে পারবেন, মনে হবে না আপনি জার্নি করতেছেন, ইজি ভাবে যেতে পারবেন।
অনেক কমফোর্টেবল। আচ্ছা,
আর আমি যে ভিতরে বসা, দেখা গেছে মা বোনদের এখানে বেশিরভাগ বসা থাকে, আপনার বাইরে থেকে কেউ দেখতে পারবে না।
বাইরে থেকে কেউ দেখতে পারবে না,
এখানে আবার প্রাইভেসি কার্টেন আছে, হ্যাঁ আমি সবই দেখতে পারবো।
কিন্তু আপনি সবই দেখতে পারবেন।
আর এখান থেকে কিন্তু আপনি পিছনের সাইড যারা বসবে তারা এখান থেকে এসি এখান থেকে কন্ট্রোল করতে পারবে ভাইয়া।
এসি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা,
এক কথায় বলা যায় ভাইয়া সড়ক পথে বিমানের ছোঁয়া এই গাড়িগুলা, মানে রিল্যাক্স ভাবে আপনার ইজি ভাবে ঢাকার বাইরে গেলেন, দূরে কোথাও গেলেন, ইজি ভাবে রিল্যাক্স ভাবে জার্নি করতে পারলেন।
সেন্ট্রাল এসি আছে।
ডোরটা লাগাই দিই।
এই 16 সিরিয়াল গাড়ি না ভাই?
হ্যাঁ, 16 সিরিয়াল, এটা আপনার উত্তরা বিআরটির নাম্বার, আর নাম্বারটাও একদম ভিআইপি নাম্বার, দেখেন 16 34 34, একদম ভিআইপি একটা নাম্বার।
16 সিরিয়াল গাড়ি, 34 34। ওই নাম্বারগুলো যেন আলাদা খরচ করতে হয়।
হ্যাঁ, এটা আলাদা এক্সট্রা টাকা দেওয়া লাগে ভাইয়া।
উপরে স্পয়লার রয়েছে, যে পাশে দেখেন
হ্যাঁ দেখেন প্রচুর জায়গা।
অনেক জায়গায়।
এখন বর্তমানে 5 সিট আছে, যাদের দেখা গেছে লোকজন বেশি হবে তখন আপনারা সুন্দর ইজিভাবে 7 সিট করে নিলেন ভাইয়া।
আচ্ছা, মানুষ বেশি। এই যে
দেখেন এই যে এখন 7 সিট করে নিলাম, এখন আপনার ইজিভাবে 7-8 জন লোক যেতে পারবে।
আপনার এটা লাইটগুলো কিন্তু ভাইয়া LED backlight, LED backlight, লাইটগুলো গাড়ির সাথে যে কত লেখা আছে, 100% জেনুইন অবস্থা আছে।
LED light. ওকে, এই পাশের অবস্থাও তো সেম কন্ডিশনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এখানেও দেখেন চাকা চারটায় নতুন অবস্থা আছে।
আপনার চারটা টায়ারই একবার নতুন অবস্থা আছে, ইকোহামা জাপানি টায়ার,
এই ডোরটা পাওয়ার। আচ্ছা, এই দেখেন এই ডোরটা হচ্ছে অটো।
অটোমেটিক খুলে যাবে ভাইয়া। দেখেন
এই যে দেখেন,
ডাবল টান হয়েছে তো এর জন্য খুলে না।
এই যে দেখেন
দেখেন
ভিতরে কাপ হোল্ডার সবই আছে।
কাপ হোল্ডার, আবার এখানেও আবার দেখা যাচ্ছে ছোট বাচ্চা কাচ্চা আছে, কফি জুস বা ল্যাপটপ এখানে রেখে সুন্দরভাবে চালা ইজি ভাবে যেতে পারেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এই পাশেও দেখেন জিআই প্রিমিয়াম, এখানে পুশিসটা থাকবে, আইডল স্টপ থাকবে। এখানেও দেখেন ভাই, এটা তো তেলে নাকি হাইব্রিড?
এটা হাইব্রিড, হাইব্রিড ভাইয়া, হাইব্রিড।
হাইব্রিড ইউনিট। এখানে দেখেন আবার গিয়ার শিফটার আছে। মাইলেজ মাত্র 48,000 না?
হ্যাঁ, 48,000। এখান থেকে আপনার দরজাগুলো ক্লোজ ওপেন করতে পারবেন এখান থেকে সব।
আচ্ছা,
এটা কিন্তু ভাই সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, বলি নাই।
আবার দেখি গিয়ার সেন্সর আছে,
হ্যাঁ দেখেন ভাইয়া গাড়িটা এখন তেলে স্টার্ট হয়েছে, এতক্ষণ হাইব্রিডে ছিল, যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, 100% জেনুইন অবস্থা আছে।
ককশিটটা তো আছে ভিতরে দেখতে পাচ্ছি।
আপনি ভিতরেই দেখেন ককশিটটা, একটা গাড়ি যখন সামনে ককশিট না থাকবে তখন বুঝতে পারবেন গাড়িটার সামনে কোনো হিটিং ইস্যু আছে।
আচ্ছা, সামনে মার খেয়েছে।
হ্যাঁ, এটা যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে ভাইয়া। এটার মডেল 2017, রেজিস্ট্রেশন 2022 সালে। আর এটার প্রাইসটা চাচ্ছি আমরা 29,50,000 টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ আছে ভাইয়া।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।